যে হেড মিস্ত্রি যে মেল দেয় এখন মানে বর্তমানে যার আন্ডারে চলে, যে চালায় তার লগে একটু কথা কয়া চাই কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় একটু তার থেকে জানি, যাই না কথা কই। ওরে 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 ওরে, আসসালামু আলাইকুম। আসেন না বালা খাইছেন নি দুধ ভাত কল? আরে না লতা, তত লতা তার কথা কইতে কইতে তো মনে করেন না শেষ হয়ে যায় ভাই। তো কুমিল্লা জেলা গ্রামে বলা, তো গ্রামের কি অবস্থা আমরা করে দেখার লাগবে, না দেখালে তানেরা কেউ আর বুঝতেন না। তো মানুষের এলাকা দেখাই, মানুষের সবকিছু দেয়, এটা তো ঠিক না। নিজের এলাকা তো দেখাইতে হবে আগে সর্বপ্রথম। তাই যে নিজের এলাকার যে জায়গাটার ভিউ বেশি, আমাকে যে জায়গাটা সবচেয়ে থেকে সৌন্দর্য বেশি, এই জায়গাটা যে গান করে দেখায়, হয়তো আর ক্যামেরাটা ভালো না, একটু নর্মাল সেট এলাকা হয়তো ভালো করে আইতো না ক্লিয়ার, তারপরে যতটুকু আই আমরা করে যে আমাকে সুন্দর যে জায়গাটার ভিউ, অনেক পোলাপাইনের স্মৃতি এখানে আছে। পোলাপাইন বিকাল হইলে মনে করেন যে বিকাল বেলা এই জায়গাটা আইয়ে আইয়ে এদিকে মনে করেন যে সবাই আড্ডা দেয়। তো আড্ডা দেওয়ার লগে লগে কি হয়েছে, জায়গাটা দেখেন কত সুন্দর একটা খাজুর গাছ আছে, মানে খাজুর গাছের যে ভিউটা অসাধারণ। আর আপনি করে কেমনে কইতাম, এই যে দেখতেন আছেন এই একজন আমার মালিক ভাই, মানে মনে করেন সারা মাসে খালি গরু লইয়া মনে করেন যে রইতে রইতে খুব কষ্ট করে, বুঝছেন নি? তো একটু জানি যে এই যে কষ্টটি করে আসলে কেমন লাগে। এই যে আপনি মনে করেন যে এই যে সারাটা মাস এই যে গরুটি লইয়া রইতে দিয়া মনে করেন যে বেলে কষ্ট করেন, যে কষ্ট করে আপনার আসলে কি মজাটা এই যে আপনারা?
হ্যাঁ, মজা আছে, গরুর দুধ আছে, বাছুর আছে, সব কিছু আছে।
আহ, গরু বাছুর আছে, সবকিছু আছে, মানে এটা একটা আনন্দ মজা। কি মনে করেন গ্রামের মানুষ গরু ফালে ছাগল ফালে, এটাই কিন্তু আলাদা একটা মজা, এটা না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মজা, এই আনন্দ লাগে, আনন্দ আনন্দ লাগে।
এটাই তো একটা মজা, মানে গ্রাম এটাই একটা আনন্দ যে মনে করেন যে বছর শেষে একটা গরু স- মানে বাচ্চা দিল, বাচ্চা দিল, এরপরে দুধ চাইলো, মানে এটাই কিন্তু খুব একটা আনন্দের বিষয়। তো কইতে কইতে মনে করেন আমাকে এই জায়গার মধ্যে তো জাহাঙ্গীর সাহেব এনে দোকান দিছে, আমরা আসলে পোলাপাইন সবাই এনে আই আড্ডা মারি শয়তানি করি। তো আমাকে এলাকার যত পোলাপাইন আছে সবাই এনো আইয়া আইয়া শয়তানি করে। আর এনো সবচেয়ে থেকে বড় কথা হয়েছে কি, এনো ক্যারাম বোর্ড খেলা চলে, এলাকা পোলাপাইন এনো আইয়ে, তো আইয়া পোলাপাইন এনো সব জায়গার মধ্যে ক্যারাম বোর্ড খেলে। তো দেখেন এই যে আমাকে দোকানদারটা দেখাই আমরা ঘরে, আমাকে দোকান এই যে জাহাঙ্গীর সাহেবের দোকানটা দেখতেন আছেন নি, এখানে কিন্তু এই জায়গাটা বইলে মনে করেন যে বইয়ে আড্ডা মারতে পোলাপাইনি মিললে সেই মজা লাগে। এর মধ্যে বইয়ে বইয়ে লুডু খেলায় অনেকে। তো আমাকে যে দোকানদার জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর সাহেবের কি অবস্থা একটু আমরা জানি যে ভালো আছে না খারাপ আছে, তো কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো
ভালোই আছেন। তো আপনি ব্যবসা দোকানদারি কেমন চলে?
আছে মোটামুটি,
মোটামুটি, মানে আগে যেমন হয়েছে কেমন হয় না নাকি কম হয় না কি আগের মতনই?
একটু কমই হয়।
একটু কমই হয়। তা আগে তো আপনি সিঙ্গারা বানাইতেন, সিঙ্গারা বানাই বেচতেন, অনেক মজা হইতো সিঙ্গারা। তেমন সিঙ্গারা বানান নাকি লেগে?
হাতের সমস্যার কারণে বানাইতেছি না,
মানে হাতে সমস্যা হয়ে গেছে না কি লেগে কই আপনার সিঙ্গারা কিন্তু অনেক মজার হইতো, মানে অনেক জায়গা থেকে আইতো, আইয়া কাস্টমাররা সিঙ্গারা খাইতো। তো আপনি যদি মনে করেন নতুন করে আমার মনে হয় যে সিঙ্গারাটা চালু করেন তাহলে সবচেয়ে থেকে ভালো হয়, কারণ খাইতে তো মজা আছে, অনেক কাস্টমার I. এটা লই আপনি কি কইতেন স্যার?
ভবিষ্যতে চেষ্টা করতেছি।
ভবিষ্যতে চেষ্টা করতেছেন। তো যাক, একটা কথা কইছে যে ভবিষ্যতে চেষ্টা করব। আসলে ওনার হাতে সমস্যা এই কারণে হয়তো এখন পারতেছে না, তো হাতটা যদি সুস্থ হয় তো ইনশাল্লাহ আবারও চালু করার আশা ভরসা আছে। হ্যাঁ আচ্ছা যাক, আমরা তো দোকানদারের কথা শুনলাম।
আচ্ছা।
আসলে এটা কিন্তু এই দোকানটা কিন্তু অনেক স্মৃতি, কারণ অনেক পোলাপাইন বিদেশে আছে, বাইরে আছে, এর মধ্যে আইয়ে আইয়ে কি করে এই যে আড্ডা মারে, আড্ডা মারে। আর সব থেকে ওই যে বড় একটা কথা কইছিলাম যে এনে ক্যারাম বোর্ড খেলা চলে, আর এই যে দেখছেন এই হুন্ডা দিয়ে মানুষ আইয়ে। তো এই যে এদিকে এই যে দেখতেন আছেন যে এনে ক্যারাম বোর্ড অল টাইম চব্বিশ ঘন্টা চলে, দোকানদার বাড়ি চলে যায় তারপরও ক্যারাম বোর্ড খেলা রাত চলে, ক্যারাম বোর্ড খেলা চলতে আছে। মানে কি সুন্দরভাবে খেলা, আসলে আমার থেকেও ভালো লাগে, কিন্তু আমি আসলে তেমন পারি না, কারণ আমি খেলি না। তো যাক, আমার পাশে আমার একটা বন্ধু আছে, তো খেলা খেলতে আছে, কি আনন্দ কি অনুভূতি একটু জানার চেষ্টা করি। বন্ধু কেমন লাগে খেলতে?
আসলে অনেক ভালো লাগে এই ক্যারাম বোর্ড খেলাটা, অনেক পেশা বানিয়ে অনেক আনন্দ খুশি একটা খেলা।
না অনেক সময় দেখি যে দোকানদার বাড়িতে চলে যায়, কিন্তু দোকান বন্ধ থাকে, কিন্তু ক্যারাম বোর্ড খেলা চলে।
অবশ্যই ক্যারাম বোর্ড খেলি আমরা, উনি আমাদের নিজ দায়িত্ব দেওয়া যায়, আমরা এগুলো খেলা বা ওনাকে যতটুকু আমরা দেওয়া সম্মান করে দেওয়া যায় এতটুকু।
যাক, দেখতে পারছেন মানে এখানে অনেক ফোলাফাইনের অনেক স্মৃতি আছে, অনেক ফোলাফাইনের অনেক স্মৃতি আছে এই জায়গাতে। মনে করেন যারা বাইরে আছে তারাও দেখলে যে কমেন্টে কিভাবে কয়, কমেন্ট দেখেন যে আসলে অনেকের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো যাক, দোকানের পাশে পাশে যে দোকানটা জেনে দিছে এখানে কিন্তু একটা মেল আছে, তো মেলটার কি অবস্থা আপনি করে দেখাবো একটু। এই যে দেখতেন আছেন এই যে কাঠ ছিঁড়ে নিয়ে যাইতাছে, এই যে দেখেন গাড়িতে কাঠ নিয়ে যাইতাছে। তো আইয়েন এই যে মেলটা একটু দেখাও, মেলটা একটু দেখাও ভালো করে দূরের থেকে। এই যে তারপরে দেখতেছেন এই যে এখানে একটা ফার্নিচারের দোকান আছে, এখানে মালামাল বানায়, বানায় বিক্রি করে, এখানে একটা দোকান দিছে নিজস্ব মানে। এরপরে আরেকটা আছে যে আপনার এই যে দেখেন, আগে কিন্তু এখানে আগে কিন্তু এখানে তাল গাছ দিয়া তালের লড়া বেচা হইতো না, এখন মনে করেন যে তালের লড়া তালের ফালা মানে সবকিছু বেচে। আজকে কয়েকদিন ধরে এগুলো উঠাইছে, এই যে দেখতে আছেন কত সুন্দর সুন্দর। আসলে কাঠকারি ঘর, ওই যে আমরা গ্রামের মধ্যে কাঠকারি ঘর সবচেয়ে থেকে হইলো সুন্দর। এইগুলা যদি মনে করেন কাঠকারি ঘর করে আর তালের ভাড়া দেয়, এটা হলো সবচেয়ে থেকে শক্ত জিনিস, স্ট্রং। তো দেখতে আছেন কত সুন্দর। তো আইয়েন আপনারা লগে লগে আইয়েন, আপনি করে দেখাইতে আছি। আর এই যে এটা হইছে মনে করেন যে থাকার রুম, তারা মনে করেন যে মাল সামানা রায় আবার এনে থাই রেস্ট নেয়। তো আইয়েন একটু মেলও দেখি কি হাল অবস্থা। আসলে না হইলে তো বুঝবেন না।
এই যে দেখতেন আছেন, এই যে এই জায়গাটা দেখতেন আছেন, দেন গাছ কেন চিরাইতে আছে। মানে এটা একটা মনে করেন গ্রামের বাড়িতে, আমরা গ্রামের মধ্যে এটা একটা আলাদা মজা, আলাদা একটা মজা। তো আমরা যে হেড মানে এই যে হেড মিস্ত্রি যে মেল দেয় এখন মানে বর্তমানে যার আন্ডারে চলে, যে চালায়, তার লগে একটু কথা কয়ে চাই কি কি পাওয়া যায়, কি কি পাওয়া যায় একটু তার থেকে জানি, জানি না কথা কই, একটু যদি কথা কন, একটু কথা কন।
সব ধরনের মাল পাওয়া যায় আমার এখানে, সিমেন্টের সমস্যা না, কথাটা বুঝলেন নি? এই আর কি। হ্যাঁ, তালের মাল পাওয়া যায়, আবার সেগুন পাওয়া যায়, গর্জন পাওয়া যায়, সবই পাওয়া যায়।
আগে তো মানে তালের লড়া আসছিল না, তালের লড়া এখন নতুন করে উঠাইছেন মনে হয়।
নতুন করে এখন চালান করছি, এখনকার বেচা কিনি করতে আছি আর কি।
শুনতে পারছেন, আগে কিন্তু তালের লড়া আসছিল না, এখন নতুন করে তালের লড়া উঠাইছে। এখানে যারা আইবেন গাছ চিরাইতে মনে করেন যে আসলে এখন সুযোগ সুবিধা আছে। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে মনে করেন যে এইসব জিনিস সবচেয়ে থেকে মজা, কারণ কষ্ট করে দূরে যাইতে হয় না। এই তো দেখতেছেন কি সুন্দর গাছ উঠে লাইতে আছে, গাছটা উঠে লাইতে আছে, গাছটা দেখেন, এই যে গাছটা দেখেন কি সুন্দর মানে উঠে লাইছে। আসলে দেখতে কিন্তু ভালো লাগে, কিন্তু ভালো লাগলে মনে করেন কষ্টও আছে, কষ্ট ছাড়া তো কিছু হয় না। এই যে একটা গাছ আলগে দিতে, একটা গাছ আলগে দিতে যে কত কষ্ট, এটা আসলে যারা কাজ করে।